মরশুমের শুরুতেই diamondharbour নগেন্দ্রবাজার আড়তে ঢুকলো ilish. মাছে ভাতে বাঙালির পাতে পড়তে চলেছে ilish. মরশুমের শুরুতেই diamondharbour নগেন্দ্রবাজারে ঢুকলো 3 টন ilish. 2 মাস ফিশিং বন্ধ থাকার পর 15ই জুন গভীর সমুদ্রে মাছ ধরতে যান মৎস্যজীবীরা। শুক্রবার diamondharbour নগেন্দ্রবাজার মাছ আড়তে প্রায় 3 টন ilish ঢুকেছে বলে জানানো হয় নগেন্দ্রবাজার মৎস্য আড়তদার সমিতির পক্ষ থেকে।
কিরকম বিক্রি হচ্ছে?
এখন মোটামুটি ওই 800 ওজনের মাছ 1000 টাকা যাচ্ছে। 1 কিলো 1 কিলো 100 ওজনের মাছ ওই 1400, 1450 এরকম যাচ্ছে।
এই ilish এবারে সাইজের ilish আসছে না?
হ্যাঁ, ও গত বছর যেরকম ছোটো ছোটো এসেছিলো, এবছর মোটামুটি সাইজে আছে। ছোটো ইলিশটা খুবই কম।
এই তো ফিশিং শুরু হলো, তাতেই কতটা মোটামুটি ভালোই ilish এসছে,
হ্যাঁ, এখন প্রথম শুরুতে খুব একটা আসেনি, তবে আশা করা যাচ্ছে বেশি আসবে।
কিন্তু সাইজ ভালো আসছে।
সাইজ মোটামুটি,
দাম কেমন হচ্ছে সাইজ অনুযায়ী?
সাইজ অনুযায়ী দাম একটু আছে, কিন্তু তবুও মাছটা বেশ ফ্রেশ মাছ আছে।
1 কেজি ওজনের মাছের কি দাম আছে এখন?
1 কিলো ওজনের মাছ ওই 1300, 1400 টাকা।
শুরু হয়েছে ilish কি আসছে?
হ্যাঁ, এই সবে 3 দিন হলো ফিশিং শুরু হয়েছে। আজকে থেকে মোটামুটি ইলিশটা দেখা দিয়েছে, বেশ ভালো সাইজ দেখা দিয়েছে। এই বছর প্রথমেই এত সুন্দর সাইজ, 700, 800, 1 কিলো, 1 কিলো 200, 300 এরকম সাইজ হচ্ছে। 500-600 আছে, কিন্তু বিগ সাইজটা বেশি, পরিমাণটা কম। পরিমাণটা হয়তো 10 মণ, 8 মণ, 12 মণ কিন্তু হরজায় আছে তার সাথে। তো স্টার্টিংটা এরকমই হয় আমাদের। তো আশা করি এবছর বৃষ্টিটা হলে 10-12 দিনের মধ্যে ইলিশটা প্রচুর পরিমাণে দেখা দেবে।
মানে কিরকম সাইজের মাছ কিরকম বিক্রি হচ্ছে এখন?
ওই তো এখন তো একটু একটু গরমে তো একটু ঢিলে ঢিলে মাছ তো ওই আছে, বিক্রি হলো 1400, 1200 সাইজ অনুযায়ী 1 কিলোর উপরে 1400, 1500 হচ্ছে। আর 700, 800গুলো 800, 850 এরকম বিক্রি হচ্ছে। প্রথম স্টার্টিং একটু দাম বেশি হবে, একটু চালানি আরম্ভ হয়ে গেলে মাছের দামটা কমে যাবে।
এবারে কি ilish উঠবে বলে মনে করছেন? বাজারে পর্যাপ্ত
অবশ্যই অবশ্যই, আমাদের তো সবসময় আশা বাগঙ্গা আমাদের ilish ঢেলে দেবে, ওই ভরসায় তো আমরা আছি।
কি পরিমাণে ilish এসছে এখনো পর্যন্ত?
আজকে আগের দিন ilish এসেছিলো অল্প অল্প, 2 ক্যারেট, 4 ক্যারেট, 5 ক্যারেট করে, কিন্তু আজকে পরিমাণটা একটু বেশি আছে। সবাই 15 মণ 20 মণ করে ইলিশটা পেয়েছে, সবাই 15 মণ 20 মণ করে পেয়েছে। 1 kilo size, 700 size, 600 size, 500 size মোটামুটি পেয়েছে, 15-20 মণ করে পেয়েছে।
কত টন এসছে এখনো পর্যন্ত ilish বলে?
আজকে বাজারে এসছে হ্যাঁ 3-4 টন তো হবেই। সবে স্টার্টিং তো, সব ট্রলার নামেনি, যারা নেমেছে ভালো হয়েছে, খারাপ না। তো আশা করি এবছর সর্বসাধারণকে কম দামে ilish খাওয়াতে পারবো, কেন এবছরের আমাদের মাছের পরিমাণটাও ভালো হবে, এরকমই সবার মধ্যে আলোচনা আমাদের, এবং পঞ্জিকা তো সেরকমই লেখা আছে।
এটা কি এই 2 মাস মাছ ধরা বন্ধ থাকার কারণেই কি মাছটা?
অবশ্যই অবশ্যই, 2 মাস বন্ধ জায়গায় 3 মাস হলে আরও ভালো হতো। এই 2 মাস বন্ধ হওয়ার জন্যই মাছের সাইজটা ভালো হচ্ছে। ডিম পাড়ার সময় বন্ধ, 2 মাসের জায়গায় যদি 3 মাস হয়, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ, তাহলে মনে হয় আরও আরও ভালো হতো আমাদের পক্ষে।